এই হোল্ডারটার দাম হচ্ছে 120 টাকা, 10 বছরের গ্যারান্টি সহকারে আছে এগুলা, দাম মাত্র 180 টাকা।
এটা হ্যাঁ
রাফরিন প্লাগ যেটাকে বলে, এটা হচ্ছে 140 টাকা ডর্জন। এগুলো আপনার একবারে আমার কাছে 10 টাকা থেকে পিস শুরু আছে, দাম হচ্ছে 140 টাকা।
ডর্জন,
140 টাকা একদম 100% পিতল। দেখছেন এগুলো কিন্তু বড় বড় টেস্টার, দুই মাথা দেখেন, বড় টেস্টার দেখতেছেন, এই টেস্টারগুলো সেম।
অনেক বড় মনে হচ্ছে।
এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা কিনা। আপনার ভিউয়ার্স, আমার দর্শক যারা আছে এরা যেন প্রতারিত না হয় অন্য জায়গায়। 25 টাকা, 28 টাকা, 30 টাকা, 32 টাকা, কালারফুল এবং কি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মধ্যে এটা ভালো কোয়ালিটি আছে, যে রায়ান গ্রুপের মাল, এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একটা
হ্যাঁ, এটা সকেট, সুইচ সব ধরনের আছে, দাম মাত্র 160 টাকা।
190 টাকা।
490 টাকা ডিপি সার্কিট ব্রেকার, এটার দাম আমরা আপনার রাখবো হচ্ছে অনলি 260 টাকা। এলইডি বাল্ব, মানে আমার কাছে যত ব্র্যান্ডের মাল আছে সব আছে। দেখেন ভাই, এই যে আমার পিছনে সব ধরনের মাল। আপনার এসিডিসি 12 ওয়াট, 12 ওয়াটের দাম হচ্ছে 580 টাকা। ডিশ কেবলের প্রাইস ভাই 650 টাকা থেকে শুরু হয়। সব মাল আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এফটি 2376-এর দাম হচ্ছে আপনার 750 টাকা, 50 টাকা। এক কয়েল মাল বেচলে লাভ হইব 10 টাকা।
আচ্ছা,
মাত্র পড়বো 950 টাকা, 105 গজ মাল পাইবেন। এখানে বসে আপনি মাইপা নিবেন এক কয়েল।
মাইপানি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ইলেকট্রিক পয়েন্টে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে। যারা আসলে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তা আমার সামনে যে বড় ভাইটি বসা আছে এই দোকানের অনার মোহাম্মদ সিফাত ভাই। সিফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। গরমে তো মিলাই জিলাই বুঝতেই পারতেছেন কেমন আছে
গরমে তো খুবই অস্থিরতা, তারপরও তো যেহেতু আমাদের ভিউয়ার্সদের জন্য নতুন ভিডিও দরকার, এই জন্য চলে আসলাম আপনাদের সঙ্গে। এসে দেখি ভাই প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে। মূলত কী কী ধরনের ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে?
ভাই। আমার দোকানে সর্বপ্রথম ইলেকট্রিকের যে গ্যাং সুইচ, তারপর সার্কিট ব্রেকার, কেবল, আর হচ্ছে আপনার ব্যাকলাইট আইটেম যা আছে ইলেকট্রিক জগতে যা আছে ইন টোটাল সব পাইবেন A to Z ভাই।
আচ্ছা, A to Z পাওয়া যাবে এবং প্রাইজের দিক দিয়ে কি 100% সবচেয়ে কম প্রাইজে পাওয়া যাবে?
ভাই সবচাইতে কম বলতে মাল তুলনামূলক যেই রকম তার চাইতে কমই পাইবেন ইনশাল্লাহ, মানে মার্কেট তুলনায় রেট কম পাইবেন।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু আপনি সবসময় ব্র্যান্ডের কোয়ালিটিগুলো বিক্রি করার চেষ্টা করেন সবসময়, আচ্ছা তাহলে শুরু থেকে সিফাত ভাই আমাদের কি দেখাবেন?
জি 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 ভাই, আপনি এই আজকে শুরু করি ব্যাকলাইট দিয়ে, আমি একটু বুঝিয়ে দিই।
বেকর আইটেম দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা যেরকম হোল্ডার, হ্যাঁ, এটা হচ্ছে প্যানের হোল্ডার, দাম হচ্ছে আপনার 160 টাকা ডর্জন, 160 টাকা ডর্জন।
160 টাকা ডর্জন।
এই যে প্যানের হোল্ডার, এগুলো হচ্ছে আপনার একদমই আনকমন, আনব্রেকেবল, ঠিক আছে, এগুলো ভাঙবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল।
এগুলো কি পিতল সম্পূর্ণ?
এই দেখেন কালারফুল কালারফুল অনেক আইটেম আছে আমার কাছে যেগুলো একদম আনকমন, ঠিক আছে, দাম মাত্র 180 টাকা।
আচ্ছা, 180 টাকা, সাথে বক্স সহ ফুল কমপ্লিট
180 টাকা হচ্ছে বাটি হোল্ডার পাবেন, হ্যাঁ একদম ফুল কমপ্লিট পাবেন। তারপরে পাবেন হচ্ছে যে সুপারস্টার মডেলের এই যে হোল্ডারগুলো পাবেন, আপনার দাম মাত্র 190 টাকা।
190 টাকা করে,
190 টাকায় পাবেন হচ্ছে আপনার টুপি হোল্ডার, 100% পিতল, এমনকি আনব্রেকেবল ভাই।
100% পিতল, যে কটা দেখালেন 100%।
আনব্রেকেবল বলতে কি এগুলো ভাঙবে না। এই যে পয়েন্ট দেখছেন কি বড় পয়েন্ট, এগুলো হচ্ছে আপনার ফার্মে ইউজ করে বেশি, ঠিক আছে, হ্যাঁ ফার্মে ইউজ করে।
আচ্ছা, ফার্ম ইউজ করার জন্য।
তারপরে এই যে এই মডেলটা পাবেন, ফেদার মডেল 170 টাকা, অনলি 170 টাকা, ঠিক আছে।
শীতে কিন্তু এটা ভালো চলছে আর কি, এটা 12 মাস।
শীতকালীন আর গরমকালীন নাই ভাই, এগুলো হচ্ছে আপনার বৃষ্টির পানিতে নষ্ট হইব না।
হ্যাঁ আচ্ছা
সহজ কথা হলো যারা মফস্বলে দোকানদারি করেন বা যারা পাইকারি নিয়ে বেচতে যান, যারা খুচরা কিনতে যান, তারা একটু সেফটিগুলো নিতে চায়, যেরকম বৃষ্টির পানিতে যেন নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট না হয়,
তো এইগুলা নিয়ে আপনি মনে করেন যে একটা মাল কিনা পড়তেছে কত, আপনার 12 টাকা 14 টাকা কিনা পড়তেছে, আপনি একটা 30 টাকা কি 50 টাকাও বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
এগুলো ওই কোয়ালিটি ফুল মাল। তো ইলেকট্রিক ব্যবসা আপনি 50%-এর উপরে বেশি ব্যবসা করতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, যদি করতে পারে।
হ্যাঁ, যদি করতে পারেন। ওই যে অনেকে আছে ভাই বলে কি ভাই 5,000 টাকা তো শুরু করেন 50,000 টাকা মাসে কামান, এটি ভুয়া কথা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি কখনোই সম্ভব না, ঠিক আছে। এই যে হোল্ডার দেখেন, এই হোল্ডারটার দাম হচ্ছে 120 টাকা ডর্জন। এটা সাদা কালার ব্ল্যাক কালার দুইটাই আছে, ঠিক আছে।
ডর্জন। আচ্ছা,
তারপরে এই যে টু পিন প্লাগ দেখেন, এগুলো সম্পূর্ণ চাইনিজ টু পিন প্লাগ, হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি সহকারে আছে এগুলা, দাম মাত্র 180 টাকা।
এটা হ্যাভিটা।
অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা
এরপরে কম দামি আছে, একবারে নর্মাল মনে করেন যে আপনার এই 3 টাকা পিস, 3 টাকা পিসের এগুলো পাওয়া যায়, কিন্তু এগুলি জিনিস ভালো হবে না, লোহা লোহা।
আচ্ছা, লোহা,
তারপরে এই যে এটা হচ্ছে আপনার মোটর প্লাগ, ঠিক আছে, মোটর আফরিন প্লাগ যেটাকে বলে, এটা হচ্ছে 140 টাকা ডর্জন, 140 টাকা ডর্জন।
মোটর প্লাগ। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু একটা অ্যাডাপ্টার হোল্ডার আছে, ঠিক আছে। এটা পয়েন্ট দেখছেন, এটা ফুটপাথ হোল্ডারও বলে অনেকে, অ্যাডাপ্টার হোল্ডারও বলে এটা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মাছের খামার টামার বা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন জায়গায় ইউজ করে, একদিকে তার দিয়ে তারপর লাইট জ্বালাবেন, দুই পাশ থেকে আবার দুইটা পয়েন্টও বের করতে পারলেন। তো অনেক সময় এগুলো দরকার হয়, এগুলো গ্রাম অঞ্চলে বেশি চলে।
পয়েন্টে বেরো করতে পারবো। আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে 5 স্টার মালটি আছে, এগুলো আপনার একবারে আমার কাছে 10 টাকা থেকে পিস শুরু আছে, 10 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
10 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, এই যে এখানেও আছে আপনাদের এখানে না
তারপরে দেখেন এই যে এখানে আছে এই যে টুপিন প্লাগ, এ দেখেন এই টুপিন প্লাগটা বাটি সহ দাম হচ্ছে 140 টাকা, 140 টাকা, একদম 100% পিতল, 100% পিতলের, 140 টাকা অনলি।
ডর্জন 140 টাকা। আচ্ছা,
তাহলে আপনার এই যে টেস্টারগুলো দেখছেন, এগুলো কিন্তু বড় বড় টেস্টার দুই মাথা দেখেন, বড় টেস্টার যে দুই মাথা দেখছেন, দাম মাত্র 28 টাকা পিস, অনলি 28 টাকা পিস।
অনেক বড় মনে হচ্ছে, 28 টাকা করে পার পিস।
একটা মাল 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো 100 টাকা বিক্রি করলে আপনার 72 টাকা ব্যবসা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ব্যবসা কে বলছে যে ব্যবসা নাই?
ব্যবসা নেই, আছে
ব্যবসা করতে পারলে ব্যবসা আছে। আপনি সারাদিন ঘুরে এটা যদি আপনি 50 ডজন মাল বেচতে পারেন, আপনি যা দেখেন আপনি দিন শেষে 1000 টাকার উপরে ইনকাম আছে, ঠিক আছে।
অবশ্যই ইনকাম আছে।
এই যে ফিলিপসের টেস্টার দেখতেছেন, এই টেস্টারগুলো সেম, এটা হচ্ছে 10 টাকা 50 পয়সা কিনা পড়বো, 10 টাকা 50 পয়সা কিনা পড়বো।
10 টাকা 50 পয়সা, মানে 11 টাকাও না।
এটা বাংলাদেশি কিন্তু ভাই, না 11 টাকা না, এটা 10 টাকা 50 পয়সা, এটা কিন্তু বাংলাদেশি টেস্টার।
আচ্ছা,
আর এটার ভিতরে অরিজিনাল যে টেস্টারটা আছে সেটার দাম পড়বে হচ্ছে আপনার 19 টাকা 50 পয়সা। 19 অরিজিনাল ফিলিপস যেটা, এটা 19 টাকা 50 পয়সা।
অরিজিনাল ফিলিপস যেটা
এটা হচ্ছে আপনার ফিলিপস না, এটা ফিলিপসের মডেল, ঠিক আছে।
মডেলটা, কপিটা।
কিন্তু এটা অরিজিনাল, এটা কপি বলতে কি, এটা কপি বলতে কোনো কিছু না, এটা হচ্ছে কোনো নাম লেখা নেই, একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা কোনো নাম লেখা নাই, ঠিক আছে।
ও আচ্ছা, নাম লেখা নেই। আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে আপনার বাংলাদেশি প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে এই যে কিছু ভিডিওতে আমরা এখন দেখি, যেহেতু আমরা মাল কেনার আগে ভিডিও দেখে আসি মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সুইচগুলা, কালারিং সুইচগুলা অনেকে রেট দিতেছে আপনার মনে করেন যে 8 টাকা 10 টাকা, ঠিক আছে। এগুলো ডর্জন 5 টাকাও দিতেছে অনেকে, 5 টাকা দিতেছে ভাই সুপারস্টার মডেল যেটা সাদা কালার, ঠিক আছে, এটা কিন্তু কালারিং।
5 টাকা। হ্যাঁ, মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কালারিং সুইচ আমার থেকে নিতে পারবেন 80 টাকা ডর্জন, আর কালার ছাড়া নিতে পারবেন 60 টাকা ডর্জন। মানে সুপারস্টার মডেল নেবেন, এগুলো পিতল হয় না, 60 টাকা কখনো পিতল দিতে পারে না ভাই, এটা বইলা দিব, অ্যালুমিনিয়াম দিব অথবা লোহা দিব, এছাড়া কেউ দিতে পারবো না।
সেক্ষেত্রে এটা পিতল হবে? আচ্ছা আচ্ছা,
আর এই নর্মাল সুইচ যারা বিক্রি করে এরা জানে যে এটা কি দিয়ে বানাইছে, দাম শুনলে বুঝে যাবো।
বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি।
60 টাকা ডর্জন মানে আপনি বুঝে নিতে এটা কি আছে এর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। তারপর আমরা কনফিউজ দূর করি আর কি।
60 টাকার ডর্জনের সুইচ দেখে আবার ভিডিও দেখে ফোন দিয়ে কয়ে দিবেন যে ভাই 5 ডজন সুইচ পাঠান, তো 5 ডজন সুইচ কিন্তু আর বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা পাইকারি সেট আপ নিতে পারবে, যেহেতু আমরা পাইকারি এখানে হোলসেল। এই গরমের ভিতরে আপনাদেরকে এই যে ইলেকট্রিক ব্যবসার যেই মূল ধারণাগুলো দেওয়া, ঠিক আছে।
হোলসেলার
আমি কিন্তু আলহামদুলিল্লাহ সারাদিন অনেক কাস্টমার বিদায় করছি, তারপর আপনি আসছেন সেই বিদায় আমি ভিডিওটা দিতেছি, যেন আপনার ভিউয়ার্স আমার দর্শক যারা আছে এরা যেন প্রতারিত না হয় অন্য জায়গা থেকে কিনা, তারপর একটা ধারণার জন্য।
অবশ্যই অবশ্যই, যেন মানুষ জানুক, জানতে পারে। আচ্ছা আচ্ছা
আর আমার দোকানের ঠিকানাটা আমি ফাঁকে বলে দিই, আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Gulistan, Sundarban square super মার্কেটের 7 নম্বর গেটটা ঢুকলে সিঁড়ির নিচে আমার দোকান, দোকানের নাম হচ্ছে ইলেকট্রিক পয়েন্ট, আর আমার নাম হচ্ছে সিফাত।
আচ্ছা, Gulistan electric point, ইলেকট্রিক পয়েন্ট
যারা আপনারা যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে আমার যোগাযোগ করে মাল নিতে পারবেন।
সরাসরি।
তো এখন কথা হইতাছে যে এই 5 ডজন সুইচের লেগে যদি আমার ফোন দেন ভাই, আমি ভাই বলে দেবো যে ভাই 5 ডজন সুইচ কি পাঠানো সম্ভব কিনা, যেহেতু এখন গরমকাল সিজন, কমপক্ষে আপনি 10,000 টাকার মাল আমাদের থেকে নিতে পারবেন।
বুঝতে পেরেছি। কমপক্ষে কত টাকার মাল নিতে হবে আপনার? আচ্ছা, কমপক্ষে 10,000 টাকার মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ক্যাপাসিটার দেখেন, গরমের দিনে ক্যাপাসিটার ভাই, এই ক্যাপাসিটার কিন্তু শীতের ভিতরে আমরা বিক্রি করছি কত, আপনার 25 টাকা, 28 টাকা, 30 টাকা, 32 টাকা, বিভিন্ন দামে বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা, গরমের হিট। আচ্ছা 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 আচ্ছা,
তো এখন এই জিএফসি এই যে পাকিস্তানি ক্যাপাসিটারটা অনলি 38 টাকা, অনলি 38 টাকা।
দাম বেড়ে গেছে একটু,
এটা দাম বাড়ছে, এটা 35 টাকা ছিল, এখন কার্টুন রেট 38 টাকা, ঠিক আছে।
38 টাকা করে,
এটা হচ্ছে আপনার এই যে ইটালি, এটা কিন্তু অরিজিনাল ইটালি, একটা মাল লাগাইবেন 10 বছর, সর্বনিম্ন 10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। দাম হচ্ছে 45 টাকা, মাত্র 45।
মাত্র 45 টাকা।
এটা হচ্ছে Eagle, Indian, made in India, দেখেন লেখাই আছে, এখানে কোনো বুগি চুকি নাই।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান
ওই যে আপনার ওরিয়েন্ট ফ্যান কোম্পানি, বিভিন্ন বড় বড় কোম্পানি এই ইগলের এই ক্যাপাসিটারটা লাগায়।
সবচেয়ে ভালো যেটা।
তো ক্যাপাসিটারটার মধ্যে হচ্ছে গিয়ে মূল, দোকানে ফ্যান ঘুরতেছে, আপনি যদি ফ্যানের স্পিডটা না পেলেন, বাসায় যদি স্পিডটা না পেলেন, রাত্রিতে ঘুমায় শান্তি পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
একটা ক্যাপাসিটারে পারে একটা ফ্যানের পাওয়ার বাড়ায় দিতে, একটা রেগুলেটরে কখনো পাওয়ার বাড়াইতে পারে না, ওটা কমাইতে পারে, ঠিক আছে।
বাড়াতে না,
তো এই একটা ক্যাপাসিটার দাম হচ্ছে আপনার 55 টাকা, 55 টাকা।
55 টাকা।
আর এই যে মেড ইন থাইল্যান্ড আছে, ঠিক আছে, দাম 65 টাকা, একদম অরিজিনাল যেটা নেবেন।
আচ্ছা
কম দামি বিভিন্ন দামের আছে ভাই, এর দাম বলে লাভ নেই।
আচ্ছা,
আর এই যে কম দামি আরেকটা আছে চায়না, এই চায়নার দাম হচ্ছে আপনার 45 টাকা। হ্যাঁ সেম দেখতে, হ্যাঁ সেম দেখতে 45 টাকা।
সেম দেখতে কিন্তু, সেম দেখতে কিন্তু, এই যে ইগল কিন্তু কপি পাচ্ছেন।
এটা মানে ভালো মন্দ আছে, হ্যাঁ এটি আর কি এটি।
বুঝানোর ভিতরে আমরা একটু বুঝাইলাম যে আসলে সেম দেখতে।
আর এই যে একটা আছে দেখেন কোরিয়া, কোরিয়া একটা আছে, যেটা হলো কি আপনার এই যে 2.5, 3.5, তারপর চ্যাপটা, এই জালি ফ্যানের মোটরের ছোটো ছোটো চ্যাপটা যেগুলো সব তাবিজ ক্যাপাসিটার, সব ধরনের ক্যাপাসিটার আমার কাছে পাইবেন, ঠিক আছে?
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস, 15 টাকা থেকে পিস শুরু আছে ভাই ক্যাপাসিটার।
15 টাকা থেকে শুরু।
তাহলে বুঝেন এবার 15 টাকা ক্যাপাসিটার লেগে আপনি আমার ফোন দিলে কি আমি মাল দিতে পারুম?
আচ্ছা, না না,
টোটালে একটা সেট আপ করতে হইব, সেট আপ করে আপনার মাল অর্ডার করতে হইব, তারপরে আমি আপনাকে দিব।
যেহেতু এটা পাইকারি ব্যবসায়ী, যেহেতু এটা পাইকারি ব্যবসা, তো প্রোডাক্ট অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট আছে।
যদি
এই দেখেন 6 পিন, ঠিক আছে? এই যে 6 পিন, একবারে মনে করেন যে আমার কাছে 48 টাকা থেকে শুরু করে 48 ভাই, 45 টাকা 6 পিন ভাই, এটা 2 নম্বরের কথা, 45 টাকা 6 পিন হয় না, ঠিক আছে?
6 পিস 45 টাকা, 48 টাকা। আচ্ছা আচ্ছা, 48 টাকা করে,
48 টাকা 6 পিন শুরু করে আপনি বিভিন্ন দামের পাইবেন, সবগুলা 5 বছরের গ্যারান্টি পাবেন, সব 5 বছর, হ্যাঁ সব 5 বছরের গ্যারান্টি পাবেন।
5 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে সার্কিট ব্রেকার, এই যে সার্কিট ব্রেকার দেখেন, এটা সিমেন্স অরিজিনাল, সিমেন্স অরিজিনাল দাম পাইবেন 350 টাকা, অরিজিনাল 350 টাকা, হ্যাঁ পার পিস।
অরিজিনাল পার পিস
এই যে ওয়ালটনের দেখেন তো, এটা রেট দেওয়া আছে কত?
490 টাকা,
490 টাকা ডিপি সার্কিট ব্রেকার। এটার দাম আমরা আপনার রাখবো হচ্ছে অনলি 260 টাকা, 260 টাকা।
অনলি 260 টাকা করে,
এই যে এসপি 225 টাকা রেট, 225 টাকা।
225 টাকা করে,
এটা রাখবো হচ্ছে অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকা করে,
মানে এগুলো কিন্তু প্রত্যেকটারই 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এবং কি সম্পূর্ণ সেফ কোম্পানি, ওয়ালটন, ওয়ালটন সেফ।
হ্যাঁ সম্পূর্ণ ওয়ালটনের মাল এটা, ওয়ালটন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি যে আরেকটা সুইচ আছে।
আর এই যে পাশাপাশি বলতে কি এখানে হচ্ছে এটা চায়না সুইচ ভাই, একটা গ্যাং সুইচ যেই কাজ করে এই সুইচটা তাই সেই কাজ করে।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে কালারফুল এবং কি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা লাইট আছে, মানে
এটা ইউনাইটেড গ্রুপের মাল, এটা খুব ভালো মাল ভাই, ঠিক আছে?
আচ্ছা, রাত্রে অন্ধকারে লাইট জ্বলবে,
এক কথায় আপনি হাতে নিয়ে দেখান, আপনি হাতে নিয়ে দেখান যে সুইচটা আসলে কীরকম কোয়ালিটি।
মানে রাত্রে অন্ধকারে লাইট জ্বলবে। এটা
হ্যাঁ রেডিয়াম জ্বলবে। তাছাড়া এটা প্রাইস হচ্ছে 25 টাকা অনলি, পার পিস 25 টাকা।
25 টাকা করে Per piece, 25 টাকা।
এটা original Chinese product. হ্যাঁ তারপরে এই যে এটার মধ্যে এটা ভালো কোয়ালিটি আছে, যে রায়ান গ্রুপের মাল, এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ এটা সকেট সুইচ সব ধরনের আছে, দাম মাত্র 160 টাকা ডর্জন। একদম কিন্তু চায়না পিভিসি, চায়না মেশিনে তৈরি, একদম সম্পূর্ণ চায়নাই করতে পারেন, কিন্তু এটা কোম্পানি দেশি, ঠিক আছে?
160 টাকা করে, দেশি কোম্পানি। আচ্ছা, আমাদের দেশে কিন্তু
এই যে দেখেন এটা হচ্ছে সুপার স্টারের এলইডি 18 ওয়াট, ঠিক আছে?
আচ্ছা
এলইডি বাল্ব, মানে আমার কাছে যত ব্র্যান্ডের মাল আছে সব আছে। দেখেন ভাই, এই যে আমার পিছনে সব ধরনের মাল আছে।
সম্পূর্ণ হলো ব্র্যান্ড কোয়ালিটি, যত ধরনের ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে।
হ্যাঁ ভাই আমার কাছে নাই বলতে এমন কোনো কিছু নাই। এই দেখেন এটার দাম হচ্ছে 240 টাকা, ট্রান্সটেকের দাম হচ্ছে 210 টাকা।
আচ্ছা আচ্ছা, কত ওয়াট?
তারপরে 18 ওয়াট।
18 ওয়াট।
তারপর হচ্ছে আপনার এসিডিসি 12 ওয়াট, 12টার দাম হচ্ছে 580 টাকা। এটা 1 বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, ঠিক আছে?
গ্যারান্টি কত দিন? 1 বছরের গ্যারান্টি রিপ্লেসমেন্ট।
ওয়ালটনের আছে, এটা গায়ের রেট আছে 410 টাকা, আপনি ধরে দেবো ভাই 210 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 210 টাকা, 400, মানে 200 টাকাই ডিসকাউন্ট।
হ্যাঁ তারপরে যে ওসাকার 18 ওয়াটের এসিডিসি আছে, ওসাকার বড় বড় লাইট আছে, এই যে পাশে একটু দেখাই দেন।
আচ্ছা
হ্যাঁ বড় বড় লাইট আছে। তো সব ধরনের মাল আমার কাছে পাইবেন, যারা পাইকারি নেবেন, বিশেষ করে পাইকারি, এরাই আমার সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিগুলো আপনারা অনেকে মনে করতে পারেন যে প্রাইস কম বলতেছে এর জন্য যে না দাম কম বা মান ভালো না এটা কিন্তু না, কারণ ওনারা পাইকারি ব্যবসায় যেহেতু করে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে কিন্তু ওনাদের প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্ট থাকে।
অনেক ডিসকাউন্ট ভাই, অনেক ডিসকাউন্ট। এই যে দেখেন, এই যে সার্কিট ব্রেকার বক্স, একটা মহল্লা থেকে কিনতে গেলে আপনার মিনিমাম টাকা লাগবো 100 টাকা বা 80 টাকা, আমার থেকে নিবেন হচ্ছে অনলি 40 টাকায়, মাত্র 40 টাকা, তাও ডাবল ভাই, ডাবল, সিঙ্গেল না, ডাবল নিবেন, ডাবলটা নিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা করে ডাবলটা। আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে ওয়ালটনের এই যে টিউব দেন, মহল্লায় যান, জেনে যান, গায়ের রেটে থেকে 50 টাকা ডিসকাউন্ট দিব, 4 ফিট।
টিউবলাইট 4 ফিট। আচ্ছা,
আপনার গায়ের রেটে থেকে 50 টাকা না, আমি আপনার গায়ের রেট যা আছে তার অর্ধেক দিয়ে দেবো ভাই, অর্ধেক দিয়ে দেবো।
অর্ধেক।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিশ কেবল, ঠিক আছে।
আচ্ছা
ইন্টারনেট কেবল বলেন, ডিশ কেবল বলেন, যেই কেবল বলেন, সব ধরনের কেবল আমার কাছে পাইবেন। এই যে মোটর চালানোর লেগা দেখেন এফটি কেবল,
আচ্ছা আচ্ছা, ডিশ কেবলটা কত করে প্রাইস?
এই ডিশ কেবলের প্রাইস ভাই 650 টাকা থেকে শুরু হয়, 650 টাকা থেকে শুরু হয়। এগুলোর ভিতরে 70 গজি হয়, 80 গজ হয়, 90 গজ হয়, 100 গজ, 4 পদের হয়, ঠিক আছে।
আচ্ছা, 4 পদের।
এগুলো আমরা বইলা দিই, ভাইঙ্গা বলে দিই, যেহেতু আমরা পাইকারি করি, এটা খুচরা বেচি না যে আপনার সাথে আমি বার্গেনিং প্রাইস বলুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম প্রাইস
আর এই যে কেবলগুলো, এগুলো হচ্ছে আমার হাতে যে কেবলটা, এটা হচ্ছে একবারে লো কোয়ালিটি, যেটাকে মনে করেন যে গরুর ঘরে ইউজ করে, সহজ কথা, ঠিক আছে।
এফটি। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হচ্ছে 330 টাকা, এফটি 330 টাকা।
কয়েল,
তারপরে হচ্ছে এই যে এটার দাম হচ্ছে অনলি 500 টাকা। আর এটার দাম হচ্ছে আপনার 750 টাকা, মানে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, তামা।
এটা তামা।
তারপরে দেখেন হচ্ছে এই যে এখানে আরো আছে 4076, এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড। এই যে আমার ব্র্যান্ড একটু খেয়াল করে দেখাই দেন, হ্যাঁ এই যে আমরা কিন্তু ওইভাবে ভিডিও দিই না যে ব্র্যান্ড ফোকাস করি, ওইরকম না, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন, কোন হ্যাঁ হ্যাঁ জি জি।
ইপি ইপি। আচ্ছা, ইলেকট্রিক পয়েন্ট লেখাই তো আছে আপনার, ইলেকট্রিক পয়েন্ট মানে আপনাদের ইপি।
তো এই যে দেখেন এখানে 4076 আছে, 2376 আছে, যে সব মাল আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এফটি 2376-এর দাম হচ্ছে আপনার 750 টাকা, আর 4076-এর দাম হচ্ছে 1350 টাকা।
আচ্ছা,
মানে এটা একুরেট মাল, সোলারে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হলে কোম্পানি জরিমানা দিবে।
100% 100 গজ,
100% 101 গজ মাল, 101 গজ, ঠিক আছে।
101 গজ, 1 গজ বেশি।
এই যে পাইবেন আমার কাছে চায়না কেবল, মানে চায়না যে কেবলগুলোকে আমরা বলি, হ্যাঁ চায়না তামার বলি, চায়না তামা।
আচ্ছা, এগুলা কিন্তু অনেক সময় 200 টাকা কয়েল বিক্রি করে, মানে আপনি বিক্রি করেন না?
ভাই 200 টাকা কয়েলের মাল আমি বেচি না, ইলেকট্রিক পয়েন্ট কোনো 200 টাকা কয়েলের মাল বিক্রি করে না, কেননা এগুলো হচ্ছে ভুয়াবাজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই ধরনের ব্যবসা করি না। 5 কয়েল মাল নিয়ে বলতেছে 1000 টাকা, লগে আর একটা ফ্রি, ওইটি ভাই ভুয়াবাজি।
আরো ফ্রি, আবার হেলিকপ্টারও দিচ্ছে ভাই।
ও ভাই আবার হেলিকপ্টার দিতেছে, কেউ লাউ বেচে আনতেছে, এরই কইরা লাভ নাই, এরই হলো ভুয়াবাজি ভাই। এরই ধরনের কোনো কাজকাম আমার দ্বারা হইব না, ঠিক আছে।
আচ্ছা, তার বিক্রি করে হেলিকপ্টার যাওয়া যাবে না।
এই কেবল নিতে পারবেন 350 টাকা, এক কয়েল মাল বেচলে লাভ হইব 10 টাকা, তাহলে আপনার আমি কেমনে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 322, 322-এর দাম হচ্ছে আপনার 350 টাকা, আর 320-এর দাম হচ্ছে আপনার 450 টাকা, 100 টাকা ডিফারেন্স ভাই।
বুঝতে পেরেছি। 322 কত গজ থাকবে?
এটি কয়েল হিসাব, যদি গজ হিসাবে যাইতে চান তাহলে আপনার নিতে হইব ভালো মাল, ভালো মাল নেবেন একদম 100 গজ পাকা নেবেন, দাম পড়বে 550 টাকা, 550 টাকা জি।
ভালো মান 550 টাকা তামা।
অরিজিনাল তামা যেগুলো কয়েল 100।
অরিজিনাল তামা ভাই কখনো 550 টাকা দিতে পারবো না। আপনি তো আমি যেটা বলতেছি তার আগে বেশি কথা বলতেছেন, তাহলে তো কাজ হবো না ভাই, তাই তো বিভ্রান্তিতে ফালাই দিবেন কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা, না না, আমরা একটু জানি তারপর। আচ্ছা আচ্ছা
বিভ্রান্তিতে ফালান যাবো না, আমি যেটা বলি সেটা শুনেন, ঠিক আছে?
আচ্ছা
তামা নিবেন, এই যে তামা নেন, তামার কথা বলছেন, তামাও আছে আমার কাছে, তামা নাই এরকম না।
আচ্ছা,
দোকান দিছি মানে তামা থাকতেই হইব, তামা ছাড়া ভাই ব্যবসা চলবো না, ঠিক আছে?
অবশ্যই
ইলেকট্রিক ব্যবসা মানে তামা। এই যে তামা নিবেন, দাম মাত্র পড়বো 950 টাকা, 105 গজ মাল পাইবেন। এখানে বসে আপনি মাইপা নিবেন এক কয়েল, হ্যাঁ মাইপা নিবেন যদি, হ্যাঁ 950 টাকা পাইবেন 3.22, 3.22 বলতে 1.3, যেটা দিয়ে আপনার এই যে ঘরের লাইট ফ্যান চালায়, ঠিক আছে?
মাইপে নিতে পারবে। 105 গজ 3 22। আচ্ছা,
আর 3.20 যেটা, 3.20 পাইবেন হলো গিয়ে আপনার 1800 টাকা, 1800 টাকা অরিজিনাল তামা।
1800 টাকা কয়েল।
যদি কেউ প্রমাণ করতে পারে যে 2 নাম্বার তামা বা ভেজাল আছে, 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা।
জি। তারপরে এই যে এখানে আছে বিআরবি কেবল, দেখেন এই যে বিআরবি সব ধরনের কেবল আছে, বিআরবি ডিলার আমি, বিআরবিটাই দেখাই, তারপরে যার যেটা ভালো লাগে সে সেটা নিব, কোনো সমস্যা নেই, সব ধরনের মাল আছে।
আচ্ছা, বিআরবি বিজলি সব ধরনের কেবলগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিআরবি নিতে পারবেন সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, অরিজিনাল মাল, কোনো ডুপ্লিকেট নাই আমার কাছে, ঠিক আছে?
সর্বোচ্চ 20%,
20%। আর এই যে আরআর নিতে পারবেন সর্বোচ্চ 28%, সর্বোচ্চ 28, এর উপরে দেওয়া যায় না ভাই।
28%। আচ্ছা, 28%।
তারপরও আমরা বলে দিলাম 2800 দেওয়া যায় না হিসাবে, তাও লস করে বলে দিলাম যে 28% দিব সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, যা বলছেন তা তো দিবেনই আসলে।
যা বলছি 100% দিব, আপনি ভিডিও নিয়ে আসতে বলবেন, যদি না দেই ভাই তারপর এখানে আপনি যা বলার বলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আমার নিজস্ব ব্র্যান্ড যেটা, একদম আমি
ইলেকট্রিক ইপি কেবল যেটা।
ইলেকট্রিক পয়েন্টের এখানে বিভিন্ন কেবল সাইজ আছে, মানে 1.0 থেকে শুরু করে সব ধরনের সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবল, মানে একটা বড় ব্র্যান্ডের কেবলের সাথে যা আছে এটার মধ্যে তাই আছে।
আচ্ছা, তাই আছে।
এখন কথা হইতেছে বড় ব্র্যান্ডের কেবল দেয় হচ্ছে ম্যাক্সিমাম 30%, তাহলে আমি তো 30% দিলে হইব না, কারণ আমারটা ব্র্যান্ড না, আমারটা ব্র্যান্ড করতে হলে সময় লাগবে।
আচ্ছা, না,
তো সময়ের কারণে এখন কি করতে হইব, এটা পার্সেন্টেজটা বাড়ায় দিতে হইব।
আচ্ছা, বাড়াই দিতে হবে।
আপনার এক কয়েল নেন, আধা কয়েল নেন, যেমনি খুশি এমনি নেন, 50% ডিসকাউন্ট, একেবারে রেট দেওয়া থাকবো প্রাইস লিস্টে, তার থেকে 50% ডিসকাউন্ট দিয়ে এসে নিয়ে যাবেন, কোনো রেট বলা লাগবে না।
আচ্ছা,
আসবেন বলবেন যে ভাই ইপি কেবলটা দেন, 50% ডিসকাউন্ট দেন, বাস, আর কোনো কথা নাই।
ডিসকাউন্ট।
আপনার বলাও লাগবে না, দেখবেন যে আমরা নিজে থেকেই 50% ডিসকাউন্টে আপনারা, হ্যাঁ প্রাইস ফিক্সড না, কোনো দুই নম্বরই করার কিছু নাই, জাস্ট 50% ডিসকাউন্ট পাবেন।
আর প্রাইস তো আপনাদের ফিক্সডই থাকে, কারণ এখানে তো দুই নম্বরই করার কিছু নেই। আর আচ্ছা,
তারপরে এখানে আরও পাশাপাশি আরও কিছু কেবল আছে যেগুলো একটু কম প্রাইসে, হ্যাঁ এগুলো 1.0 যেটি আছে 650 টাকা তামা। তারপরে আপনার হ্যাঁ 1.0 650 টাকা তামা।
1.0। আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই 1.3 হচ্ছে 950 টাকা তামা, 2.0 হচ্ছে 1450 টাকা, 1.5 হচ্ছে আপনার 1450 টাকা।
আচ্ছা,
মানে বিভিন্ন প্রাইজের আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
মানে যেই ধরনের কি প্রোডাক্টই চাক ইলেকট্রিক পণ্য যত ধরনের, আর হিউজ পরিমাণে কিন্তু দেখেন ইলেকট্রিক ছড়ানো ছিটানো।
আপনি সব ধরনের প্রোডাক্ট আছে ভাই। ভিতরে একটু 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 ভিতরে দেখাই দেন। হ্যাঁ এই যে দেন, মানে ইনস্ট্যান্ট বইয়া যদি 50 ডজন মাল চান, আমি এখানে বসে রেখে 10 মিনিটে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে বিভিন্ন দেখেন এই যে ডজনে ডজনে মাল রাখছি, হ্যাঁ, বস্তায় বস্তায় তার আছে, আপনাদের কি লাগবো
আর দোকানে তো সবকে স্টক করে রাখানো যায় না, তারপর যতটুকু আছে।
না ভাই, গোডাউন আছে ভাই, আল্লাহ দিলে গোডাউন আছে।
হ্যাঁ,
আর এই যে গরমে যে কথা বলতেছি, দেখতেছেন ঘামাই দিতেছি, সারাদিন ইনশাল্লাহ বেচছি।
ঘামে যেতেছেন
আপনি তো এসে অনেকক্ষণ বসে ছিলেন, আপনি নিজেই দেখছেন কয় কার্টুন মাল পাঠাইছি, আপনি নিজে দেখছেন, ঠিক আছে?
বসে। হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে আসলে প্রচুর পরিমাণ কিন্তু ইলেকট্রিক পণ্যগুলো রয়েছে আসলে।
তো ভাই আমরা মূলত ব্যবসাটা হইতেছে বিজনেস খুব কম করি, প্রফিট মার্জিন খুবই কম একদম।
আচ্ছা,
মানে কেউ যদি 50,550 টাকা বিল করে, 50 টাকা ভাই আঙ্গ ছাড়তে কষ্ট হয়। কেন কষ্ট হয়?
বুঝতে পেরেছি।
আমরা অনেক কষ্ট করে ব্যবসা করি, এখানে খুব সামান্য ব্যবসা, সহজ কথা, ঠিক আছে?
আচ্ছা
যার কারণে 50 টাকাটাও আমরা ছাড় দিতে চাই না।
আচ্ছা, 1-2 টাকা প্রফিট হয়ে থাকে।
অনেক সময় দেখা যায় যে কাস্টমার মনে করে যে ভাই 50 টাকা মানে কম রাখতে চাইলো না।
আচ্ছা,
আসলে আমরা তো প্রফিট মার্জিনটা আমাদের একদম সীমিত, আপনি তো জানেন রুবেল ভাই, কিন্তু আপনার কাস্টমার যারা আছে এরা হয়তো বা নতুন জানে না, কিন্তু আমরা এটা জিনিসটা জানাই দিই এই কারণে যে আমরা প্রফিট মার্জিন খুব সীমিত, বার্গেনিং প্রাইস আমরা করতে পারি না, আমরা যেটা বলি সেই প্রাইসে দিই।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি দরকার হলে 10 দোকান দেখে আমার কাছে আসবেন যে ভাই আমি 10টা দোকান দেখে আসছি, রেট নিয়ে আসছি, আপনার কাছে আমি আসছি, আপনি রেট দেন।
আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে। আচ্ছা, আপনি বেশি ধরলেন কেন বা?
হ্যাঁ, বেশি দিলেন কেন? আপনি আমার থেকে রেট নিয়ে আরেক দোকানে যাইবেন, দেখবেন, সেটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আপনি 10 দোকান দেখে আমার কাছে আসবেন, আইসা বলবেন আমি রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, রেটটা কমাই দেন, বা 10 দোকান দেখে আসছি আমার একটু কমাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তখন দেখবেন।
এটাই তো মূল হিসাব।
আচ্ছা,
তারপরে ভাই এই যে দেখেন সুইচের কোয়ান্টিটি দেখেন, ঠিক আছে?
অভাব নাই
শুধু ভিডিওতে এতগুলা দেখানো যায় না, ঠিক আছে? এই যে দেখেন হোল্ডার দেখেন ভাই, হোল্ডার, এই দেখেন হোল্ডার, ঠিক আছে?
ইলেকট্রিক পণ্য। হ্যাঁ,
140 টাকা ডজন ভাই, 140, মানে সব কিছু দেখাইতে পারি না, ঠিক আছে?
আসলে ভিডিওটা লং হয়ে যায়, এই জন্য আমরা সবকিছু দেখাতে পারি না, দেখানো সম্ভব হয় না,
এই দেখেন এই যে বেড সুইচ, কত বাহারি বাহারি কালারের যে বেড সুইচ আছে, 120 টাকা, 130 টাকা, 180 টাকা, অভাব নাই ভাই, অভাব নাই, অভাব নাই।
অভাব নাই প্রচুর পরিমাণে।
এটা বিভিন্ন, এই দেখেন এই যে এই টেস্টারটা দেখেন, ওই যে কিন্তু দেখাইতে পারি না, এই যে দুই মাথা টেস্টার, ঠিক আছে?
আচ্ছা, আর এখানে কিন্তু আপনাদের এই যে এখানেও তো কিন্তু সুইচগুলো রয়েছে। ও আচ্ছা, আরেকটা অনলি 23 টাকা করে,
অনলি 23 টাকা দাম, অনলি 23 টাকা। এটা কালার আছে মিনিমাম 60টা।
দুই কালার দুই পাশে ইউজ করা যায়।
হ্যাঁ, আর সিলিং ফ্যানের ব্যাপারে যেটা বলে দিই, সিলিং ফ্যান আজকে আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা
তারপর একটা কথা বলে দিই যে যারা পাইকারি নিয়ে সিলিং ফ্যান বিক্রি করতে চান আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সিলিং ফ্যান দিতে পারবো। সব ধরনের সব ব্র্যান্ডের সিলিং ফ্যান আমার কাছে আছে, স্টক অ্যাভেলেবেল আছে। আজকে শেষ হয়ে গেছে, অলরেডি ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এই কারণে দেখাইতে পারলাম না, ঠিক আছে?
আচ্ছা, মানে যে ধরনের সিলিং ফ্যানগুলো চাই আপনি দিতে পারবেন সব ধরনের।
আর হ্যাঁ, সব ধরনের। আর গ্যাং সুইচের বাজার, এই যে দেখেন, যারা বাসা বাড়ির জন্য মাল নেবেন, এখন মূল কথায় আসেন, যারা বাসা বাড়ির জন্য মাল নেবেন যে ভাই আমরা তো এই মহল্লা থেকে মাল অর্ডার করি বা বিভিন্ন ব্র্যান্ডের কিনি, কপি পাই।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে এরকম অনেক কাস্টমার আছে যাইসা বলে ভাই মাল রেট তো অনেক বেশি নিয়ে ফেলাইছে, আপনার এই গ্রামে রেট দেখলাম দাম হয়েছে 70,000, আপনাকে ওই জায়গায় এলাম দাম হইলো 40,000 বা 50,000, সেম মাল।
আচ্ছা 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 আচ্ছা, সেম মাল
তা আমরা বললাম যে ভাই কাস্টমার তো যারা গ্রামে নিয়ে ব্যবসা করব এরা তো একটু ব্যবসা করবোই, আপনার যদি কমে দরকার হয় আপনি আইসা পড়েন বা ফোনে অর্ডার করেন, ঠিক আছে?
অবশ্যই ডাইরেক্ট আসতে হবে। আচ্ছা
আপনার আমরা সামান্য দেখেন 50,000 টাকা বিল হলে হয়তো আপনার কাছে 5,000 টাকা অ্যাডভান্স চাইবো। আমার দোকান সব কিছু ডিটেলস এখানে আছে। হ্যাঁ, আপনারা যদি অ্যাডভান্স দিতে ভয় পান তাহলে ডাইরেক্ট বলবো সাথে সাথে দোকান আইসা পড়েন, একদিন সময় নিয়ে আসেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
আচ্ছা, এসে সাথে সাথে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর আরেকটা সমস্যা, আরেকটা হচ্ছে মানে সমস্যা কি, অনেক কাস্টমার ফোন দিয়ে রেট টেট নিয়ে পরে বলতেছে ভাই জানাইতেছে। আসলে আমরা কিন্তু ব্যস্ত থাকি, কিন্তু আপনাদের মতো ইউটিউবারদের কারণে কিন্তু আমরা রেটগুলা দিই, মানে বিশেষ করে ভালোবাসার কারণে ভাই।
অবশ্যই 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 রেটটা দিলে
আপনার কাস্টমার, আপনার দর্শক আমার কাস্টমার, এটাই কিন্তু ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আপনার দর্শক মানে আমার কাস্টমার,
দামগুলো বলি তো ওনাদের জন্য যেন সুবিধা হয় যে
ওনাদের জন্য আপনার এই যে কষ্ট করে গরমের ভিতরে কোনো কাজ আছে আপনার, আপনি এসে আমার থেকে ভিডিও করে নিতেছেন, আমারও কষ্ট হইতাছে, আপনারও কষ্ট হইতাছে।
সেটাই সেটাই আপনার দুজনেরই কষ্ট।
তো এর ভিতরে কি হইতাছে, বেনিফিট হইতাছে কাস্টমারের।
হ্যাঁ,
কাস্টমারের বেনিফিটের কারণে আমরা কিন্তু এইগুলা দিতেছি। হ্যাঁ, আমার একটু প্রচার হইতাছে, আমারও বেনিফিট আছে, আমারও এটা দেখা কাস্টমার আসবে, ঠিক আছে।
রেটগুলো একটু বইলে দেন। হ্যাঁ সেটাই,
মানে দোনোজনের প্রফিট মার্জিন আছে, নাইলে কাস্টমার ভাই আমি কি বলছি যে এই যে সুইচগুলা দেখবেন আমার কাছে, হ্যাঁ মানে ভিডিওতে দেখাইতেছে, আরো এখানে অনেক সুইচ আছে ভাই, মিনিমাম এখানে এটির নিচে অনেক সুইচ আছে, অনেক অনেক সুইচ আছে।
কাস্টমার যেন না ঠকে, আমাদের কথা হলো কাস্টমার যেন না ঠকে। হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণে সুইচ রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু সুইচ রয়েছে, এই আমরা দেখাবো।
দেখেন দুই একটা মাল একটু বাই করে দেখেন, ঠিক আছে।
এই যে আমরা কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে,
এখানে মনে করেন যে মিনিমাম 100 থেকে 150 মডেল হইব, 100 থেকে 150 মডেলের সুইচ আছে, যেগুলো দেখানো সম্ভব হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন দোকান দেখেন কি এলোমেলো হয়ে আছিল।
না পুরো এলোমেলো মানে,
আপনি আসছেন এমন এক সময় কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই, এর ভিতরে করে যেতে হইব,
হ্যাঁ দেখাতে হবে তো আমাদের ভিউয়ার্সদের দেখাতে হবে তো।
ঠিক আছে। এই যে দেখেন সুপার স্টার, এই যে অরিজিনাল সুপার স্টার পাইবেন।
আচ্ছা, এগুলো কত করে ভাই সিফাত ভাই?
সুপার স্টারে ভাই পাইবেন হলো কি আপনি 50%, 50%।
50% করে
এই যে ট্রান্স থেকে পাইবেন 50%, হ্যাঁ প্রাইস লিস্ট থেকে।
প্রাইস লিস্ট থেকে।
এই যে ডোসানে পাইবেন হচ্ছে আপনি 50%, ডিবিয়াতে পাইবেন 50%।
আচ্ছা
মানে টোটাল হিসাব ইলেকট্রিক মাল নেবেন আমার থেকে সুইচ সকেট 50% ইনশাল্লাহ আপনি ডিসকাউন্ট পাইবেন।
আচ্ছা
আর যেটা কম প্রাইস, মানে এই যেমন এটা ওয়ালটনের, ঠিক আছে, এটা ওয়ালটন কোম্পানির, অনেক ভালো করছে মালটা, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এইখান থেকে মনে করেন যে আপনার 40% 50% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি মালের কোয়ান্টিটির উপরে।
কন্টেনারের উপরে।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে 10তলা বিল্ডিংয়ের একটা মাল নেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ডিলার প্রাইস যেটা আছে সেটাই আমরা দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন দিয়ে রাখি? মানে আমার কথা হলো যে আপনার দেয়া 10তলা বিল্ডিংটা আমি ধরলাম কাজটা, সব কিছু যেন আমার থেকে নিতে পারেন।
বুঝতে পেরেছি। মানে মাল বেশি নিলে একটু প্রাইস আর একটু কম রাখবেন, মাল বেশি নিলে যত কোয়ান্টিটি বেশি হবে তত প্রাইস কিন্তু একটু কম নেবেন,
হ্যাঁ এটাই। এত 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 আসলে ভাই ভিডিওতে কিন্তু এত এত কিছু দেওয়া যায় না, এত বলা যায় না, কারণ হইতাছে শরীর দুর্বল হয়ে যাবো গা।
ডিটেলস বলা যায় না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর আমাদের ভিউয়ার্সদের একটু দেখাই।
হ্যাঁ, যারা মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করে আইসা নিবেন, তাহলে আপনার জন্য ভালো হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা, এই যে দোকানের বোর্ডটা দেখাই দেন একটু।
ইলেকট্রিক পয়েন্ট
স্পট লাইটের এখানে কোন অভাব নাই, ঠিক আছে, স্পট লাইট অনেক আছে।
অভাব নাই, কালারিং এ
এই এখানে এই বোর্ডটার ভিতরে ভাই 70টা মডেলের সুইচ আছে।
হ্যাঁ
এখানে একটা সুইচের সাথে একটা সুইচ কখনোই মিলবে না, ঠিক আছে।
মিলবে না। পাশাপাশি কিন্তু এলইডি লাইটগুলো রয়েছে প্রচুর পরিমাণে রয়েছে, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপর আমাদের ভিউয়ার্সদের দেখাই।
এলইডি বাল্ব ভাই, এলইডি বাল্বের কথা কি কমু আপনারা, এই যে দেখেন এই এলইডি বাল্ব ভাই, এই মাইনসে ভিডিওতে দেয় 13 টাকা, 14 টাকা, 15 টাকা, 20 টাকায় কি দেয় না দেয় বুঝি না ভাই।
আচ্ছা,
ভাই ভালো বাল্ব কিনা নেন 50 টাকা করে 1 বছর গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবে 50 টাকা করে।
হ্যাঁ, আর যারা কম দামে নিতে চান এরা ফোন দিয়া বলবেন, 6-6 পিস নিবেন ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, সেটাও আছে, মানে সেটাও সম্ভব।
যারা ওই যে আছে না ভাই 20 টাকা দামের একটা এই 100 পিস বাল্ব লাগবো, মানে 100 পিস বাল্ব 20 টাকা দামের তো দিতে হয় কাস্টমাররে।
আচ্ছা আচ্ছা,
যদি চান 10 পিস তাহলে কেমনে দেবো?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
সম্ভব?
না সম্ভব না, প্রচুর পরিমাণে কিন্তু ববিনও রয়েছে এখানে কিন্তু।
সম্ভব না, তো এটা বুঝতে হইব। এই যে দেখেন, এই যে এই ববিনগুলি হচ্ছে ফায়ার প্রুফ।
আচ্ছা,
ফায়ার প্রুফ ছাড়া যদি নেন 350 টাকা, ফায়ার প্রুফ নিলে 450 টাকা। এটি 100 গজ পাকা থাকে মাল।
400 পাকা থাকে।
হ্যাঁ, 100 গজ পাকা থাকে।
আচ্ছা সিফাত ভাই,
অনেকে ভাই কমপ্লেন করে যে ববিনে নাকি মাল কম থাকে, আসলে মাল কম থাকে না।
আচ্ছা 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 সিফাত ভাই, আসলে প্রচুর পরিমাণে কিন্তু আপনার এখানে তার রয়েছে, লতা তারও দেখতেছি, কিন্তু আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে।
ভাই।
আমাদের কাস্টমাররাও কিন্তু আসলে এতক্ষণ বসে দেখাও না, কিন্তু ওনারা কিন্তু আসলে জানতে চায় যে ভাই আরো কিছু দেখালেন না, আরো কিছু।
না না, আর আরেকটা কথা ভাই শর্টকাট করে শেষ করে দিই, সেটা হচ্ছে যে অনেক প্রবাসী ভাই আছে আমার, হ্যাঁ, যারা বাড়ির জন্য মাল কিনতে চান, অনেক কষ্টের টাকা ভাই, আমরা এখানে কষ্ট যে ঘাম ছড়ায় যে কাজ করতেছি 2 টাকা ইনকামের জন্য, তা আমার ভাইরা কিন্তু বাইরে গেছে এই কষ্টের কারণেই, ঠিক আছে, টাকা 2 টাকা ইনকাম করার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো এখন যে বিষয়টা হয়েছে, এটা কষ্ট করে 5 বছর কষ্ট করছে, কষ্ট কষ্ট করার পরে মনে করেন যে আপনার একটা বাড়ি করছে বা একটা রুম করছে বা একটা কোনো রকম একটা ঘর উঠাইছে, টিনের ঘর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো গ্রাম অঞ্চল থেকে মাল নিলে কি হইব, হ্যাঁ 100% ভালো মাল পাবেন, আমি বলি যে নিতে পারেন, কিন্তু টাকাটা একটু বেশি লাগবে।
আচ্ছা, বেশি লাগবে।
সেই ক্ষেত্রে আপনি যদি টাকাটা সেভ করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার মোটামুটি একটা অ্যামাউন্টের মধ্যে আমরা করে দিতে পারবো। আর তাছাড়া যারা প্রবাস জীবন শেষ করে এখন নিজের দেশে এসে কিছু করতে চান, ভাই আমি কোনো ব্যবসায়ী করি নাই, আমি 15 বছর 20 বছর এরকম বহুত আছে ভাই, আমার কাস্টমার বহুত আছে ভাই, যে 15 বছর 20 বছর 10 বছর ব্যবসা প্রবাস করে এসে কিছু মানে কিছু করে না, টাকা আছে কিন্তু ওনার ই নাই, এই না কোনো খুঁজে পাইতেছে না কি করব।
আচ্ছা, কিছু করবে, এখন কিছু করতে চাচ্ছে, মানে কি করবে বুঝতে পাচ্ছে না খুঁজে।
তো ওই ভাই মানে আমি একটা কথাই বলতে চাই যে নিশ্চিন্তে আমার কাছে আসেন, ইলেকট্রিক ব্যবসা করেন, লস হবে না, লাভ হবে, 2 টাকা ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো যে ভাই যদি ভালো থাকতে চান ইলেকট্রিক ব্যবসাটা করেন, মানে 100% ভালো থাকতে পারেন।
আর ইলেকট্রিক ব্যবসা লসের কিছু নাই, পচা গলার কিছু নাই,
ভাই আমি 14 বছর ধরে দোকানদারি করি, আপনি আমার কতদিন ধরে দেখছেন আমার দোকান হয়েছে, ঠিক আছে।
অনেক দিন ধরে
তো আল্লাহর রহমতে আমার কিন্তু বয়স অল্প, এর ভিতরে আমরা ইনশাল্লাহ ইলেকট্রিক ব্যবসা মানে স্বাবলম্বী আছি, ভালো আছি ভাই, ঠিক আছে।
ব্যবসার সাথে জড়িত।
তো টোটাল কথা হলো যে যারা প্রবাসী ভাইয়েরা আছেন যে ভাই আমি এটা ইলেকট্রিক ব্যবসা করতে চাই, আপনি আমার থেকে মাল নেন বা না নেন একটু পরামর্শ নিয়েন, ইনশাল্লাহ খারাপ হবে না, ভালো ইনশাল্লাহ ভালো দিব, পরামর্শ দিব
আচ্ছা, অবশ্যই বুঝতে পেরেছি। আর আপনার এখানে তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে সবসময়।
ভাই। কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা থাকে, কিন্তু এখন কিছু সময়ের জন্য বলে দিই একটা কথা, যে অনেক সময় দেখা যায় কি একটা কাস্টমার বিল করছে 50,000 টাকার, এখন বলতেছে ভাই আমি 1,000 টাকা কন্ডিশন বাড়াইলাম, বাদ বাকি 49,000 টাকা আপনি কন্ডিশনে দিয়ে দেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা কখনোই পসিবল না।
আচ্ছা
কেন পসিবল না? এখানের ভিতরে এক কার্টুন দিচ্ছেন হচ্ছে আপনার এই সুপার স্টারের, মনে করেন যে ধরেন একটা সুপার স্টারের এসিডিসি বাল্ব বা ট্রান্সটেকের এসিডিসি বাল্ব, এক কার্টুন মালের দামই আয় পড়ছে মনে করেন যে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এই টাকাটা কিন্তু কোম্পানি থেকে টাকা দিয়ে আইন না মাল নিতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
তো টাকা দিয়ে যখন মাল নিতে হয় তখন আপনি 1,000 টাকা দিয়ে যদি আপনি অর্ডার করেন, আমি যদি আপনাকে মাল দেইও, সেক্ষেত্রে আপনি মালটা উঠাইতে দেরি করলে আমার প্রবলেম হয়। আবার অনেক কাস্টমার আছে ভাই ফাইজলামি করে, মানে টাকা দিয়ে মাল উঠায় না, হ্যাঁ টাকা দিয়ে 1,000 টাকা দিছে, মাল পাঠাই দিছে, কিন্তু মাল উঠায় না, পরে ফোন দেওয়া বলে ভাই আমি তো বিপদে পড়ে গেছি, আমার 1,000 টাকা ব্যাক করে দেন।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, এরকম হয়,
তখন দোকানদারের হিসাব করে টাকাটা কিন্তু ব্যাক করতে হয়, কিন্তু লস কিন্তু আমার, ঠিক আছে, লস কিন্তু আমার।
আপনার হয়ে যায় অবশ্যই।
তো সব মানে সতর্কতা মানে ভাবে বলতেছি এই কথাটা, যে এই ধরনের কাজটা করে না, না হাতের 5টা আঙুল যেমন সমান না, প্রত্যেকটা মানুষও সমান না।
কিন্তু সবাই তো করে না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না যেহেতু, কিন্তু একটু অ্যামাউন্ট একটু বেশি দিলে।
আজকে আমি এই কথাগুলা বলার কারণ হইতেছে কি ভাই, যারা পরামর্শ বোঝে, যারা মানে সমাজ বুঝে, তারা এই কথাগুলো শুনে ঠিকই বুঝতে পারবো যে আমি আসলে আমার কোন জায়গা থেকে আমি কথাগুলা বলতেছি, ঠিক আছে।
বুঝতে পেরেছি,
আমার কিন্তু দরকার নাই এত কথা বলার, আমার জাস্ট ধারণা দেওয়ার দরকার ছিল আমি ধারণা দিছি, তারপরে যে কথাগুলো বলতেছি একমাত্র কাস্টমারের ভালোর জন্যই বলতেছি, দোকানদারের ভালোর জন্যই বলতেছি, ঠিক আছে
বুঝতে পেরেছি। হ্যাঁ, আর বুঝতে পেরেছি সিফাত ভাই, আপনার কথা বাড়াবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আমাদের আসলে ভিউয়ার্সরা এতক্ষণ সময় লাগিয়ে দেখে না। তাই হোক, আপনি অনেক কিছু বলেছেন যা আসলে ভিউয়ার্সরা বুঝতে পেরেছে আপনার কত দুঃখগুলো কষ্টগুলো, কারণ আপনার কষ্ট থেকে কিন্তু আপনার এই কথাগুলো আসছে। আর ভিউয়ার্সরা এরকমই করে দেখে হয়তো সবাই যেমন করে না, সবাই ভালো না, আবার সবাই খারাপও না। তাই অবশ্যই কিন্তু কন্ডিশনের ব্যবস্থাটা আপনার এইখান আমাদের অনেক ভিউয়ার্সরা আসলে
ভাই? আমি আবারও বলতেছি কন্ডিশনের ব্যবস্থা আমার অবশ্যই আছে। 50,000 টাকার মাল নেবেন, 5,000 টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনার মাল পাঠিয়ে দেবো, এক সপ্তাহ পরে মাল উঠান, কোনো সমস্যা নাই।
হ্যাঁ মাল পাঠিয়ে দেবেন, সেটাই সেটাই।
বা ডেট দিবেন যে ভাই আমি এমন তারিখে মাল উঠাবো, বা একদিন দুদিন আগে পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
নেয়া মাসের পরে মাস ফালাই দিলেন, মালটি ভাই নষ্ট হয়ে যায়।
বুঝতে পেরেছি,
সবচেয়ে কষ্ট লাগে ভাই যে এত যত্ন করি, নিজের জামা কাপড়ের থেকে মাল যত্ন করি বেশি ভাই, বুঝছেন?
বুঝতে পেরেছি। যখন ট্রান্সপোর্টে আসে তখন মালটা অনেক সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়ে যায়।
তো অবশ্যই ভিউয়ার্সরা আসলে সিফাত ভাই কিন্তু আপনাদের অনেক কষ্ট করে কথাটা বলেছে। আসলে সিফাত ভাই এটার কিন্তু ভুক্তভোগী, কারণ অনেক মালগুলো পাঠিয়ে দেখেছে কিন্তু তা আপনার কিন্তু ওঠার নেই। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ইলেকট্রিক পণ্য যারা বিজনেস করতে চাচ্ছেন তা অবশ্যই কিন্তু সিফাত ভাইয়ের সাথে কথা বলবেন এবং কি ওনার সাথে মালগুলো নিতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।